সো সেখান থেকে গণসচেতনতামূলক কাজও কিন্তু আমরা করছি। আমি বা শাকিব ভাই আমরা মানুষের সচেতনতার কাজও করছি।
শাকিব ভাইয়ের কোম্পানিতে অপু আছেন, বুবলী থাকবেন কিনা ভবিষ্যতে?
না, বেসিক সম্পর্ক আসলে একটা আস্থার নাম, মানে একটা মানুষ বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আসলে আস্থা থেকেই হয় আর কি। আমি যখন কারোর উপর আস্থা রাখি, আমি মানে আপনাদের কথাই বলি, আপনাদের উপর যখন আমার আস্থাটা বেশি বেড়ে যায় তখন কিন্তু আমি নিজে থেকে অনেক News দেই যে ভাই আমার নিউজটা করেন, কিন্তু আস্থা না থাকলে কিন্তু মানে ফোন করলেও News হয় না। সো ভাইয়ার সাথে আমার ওই আস্থার জায়গাটা আছে, ভালোবাসার জায়গাটা আছে, শ্রদ্ধাবোধ সম্মানের জায়গাটা আছে। এই জন্যই আসলে আমরা একসাথে একই কোম্পানিতে, হারল্যান্ড অথেন্টিক ব্র্যান্ড Bangladesh এর। আর একসাথে কাজ করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে হারল্যান্ড হচ্ছে Bangladesh এর সবচেয়ে বড় অথেন্টিক ব্র্যান্ড, মানে এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি খুব উন্নত মানের। আর সবচেয়ে বড় সৎসাহস তারা দেখিয়েছে যে তারা নিজেরা যেচে যেয়ে ভোক্তা অধিদপ্তরের সাথে কন্ট্রাক্ট করেছে যে মানে Bangladesh এ তো ভেজাল পণ্যতে ভরে গেছে সব কিছু, মানে ভেজাল পণ্য মেখে মানুষের স্কিন ক্যান্সার হচ্ছে, অনেক কিছু হচ্ছে। সো সেখান থেকে গণসচেতনতামূলক কাজও কিন্তু আমরা করছি। আমি বা শাকিব ভাই আমরা মানুষের সচেতনতার কাজও করছি। সো এগুলো মিলিয়ে আসলে একসাথে হওয়া।
শাকিব ভাইয়ের কোম্পানিতে অপু আছেন, বুবলী থাকবেন কিনা ভবিষ্যতে?
না, বেসিক্যালি ম্যানেজমেন্ট যাদেরকে যাদেরকে নিচ্ছে এটা তো ওপেনিং, মানে এখানে আসলে থাকা না থাকা ইম্পর্টেন্ট না, সব Bangladesh এর সব আর্টিস্টই থাকবেন এখানে। এখানে মানে কোনো এটা আসলে এটা আমার কোনো আইডিয়া নেই, এটা হচ্ছে সবাই থাকবেন এখানে, কোনো একজন বা দুজনের জন্য না।
না, বুবলী আপা থাকবেন কিনা শাকিব ভাইয়ের কোম্পানিতে?
এই কোম্পানি হচ্ছে Bangladesh এর যত নায়ক আছে, যত নায়িকা আছে, অভিনেতা অভিনেত্রী আছে, যারা ক্রিকেট খেলেন, অলরেডি সাকিব আল হাসান আমাদের সাথে আছেন, সো যারা ফিমেল ক্রিকেটার আছেন তাদেরকেও নিব, মানে একটি শিশুও বাদ যাবে না, এরকম একটা ব্যাপার আর কি।
আচ্ছা।